এই মালতী, আয়, আমরা সই পাতাই, তোর পাতার মর্মরেতে হারিয়ে যাই। বনে বনে এই অরণ্যে তোর জন্যে হারিয়ে যাই, তোর গন্ধে মাতাল হই। আয় না লক্ষ্মীটি, আমায় করে নে তোর সই। ঝিরি ঝিরি হাওয়ায় গভীর নিমগ্নতায় জানিয়ে দিলি আমায়, আমি তোর শৈল, আমি তোর সই। আবার তবে কিন্তু কেন, কি হয়েছে? তবে কি তোর কানে বাতাস দিল ফুসমন্তর? ধ্যাত, কান দিবি না ওর কথায়, ও তো একটা পাগল হাওয়া। এই দেখো, বলতে বলতেই বেলা পড়ে এলো, একটু পরেই সন্ধ্যা নামবে, আকাশে চাঁদ উঠবে। নে, সেজে নে, সাজিয়ে নে মালতী তুই তোর শাখা। তোর গন্ধ দিয়ে রাজা হবি, বর্ণ দিয়ে রানী। আমি তো জানি। কি কি বললি? তুই আমার মতো নয়? নাই বা হলি আমার মতো, কি হয়েছে তাতে? তোর তো গমন আছে, তুই তো গাছ, জানিস না বুঝি তোর গন্ধে কেমন মাতাল হয় বাতাস, বিতান কেমন রং ছড়ায় তোর বর্ণে। আয় আয়, দেখে যা, আমার খাতার পাতায় তাকিয়ে দেখ, পাতা জুড়ে এঁকেছি তোর রূপ। শোন কান পেতে, আমার গলায় তোর সুর, গানে কথায় কবিতায়। কি করি জানবি তুই? তোকে নিয়ে কত গল্প হয়েছে গাথা, কত নিশি হয়েছে যাপন, বুঝবি না তুই। আমি আমার দু চোখে কত স্বপ্ন এঁকেছি, বুকে এঁকেছি ভালোবাসা, শুধু তোকে নিয়ে। হৃদয় ভিজে গেছে আমার, জড়িয়েছি তোর মায়ায়। তোর শাখায় দুলে দুলে গান গেয়েছি, দোয়েল কোয়েলের কণ্ঠে কণ্ঠ মিলিয়েছি, চপলা হরিণীর মতো ছুটে বেরিয়েছি মনের হরষে। এ স্বপ্ন কিনা তা জানি না, তবে আমি তোর প্রেমে পড়েছি। তুই বললি আয়, আমি এসেছি। তুই বললি স্বপ্ন দেখ, আমি দেখেছি। তুই বললি ভাসিয়ে দে নিজেকে, আমি নিজেকে ভাসিয়ে দিয়েছি মালতী। আমি ভাসছি মালতী, আমি ভেসে যাচ্ছি। আমি তোকে নিয়ে লিখতে চাই মালতী, আমি তোকে নিয়ে লিখতে চাই, এক পৃথিবী লিখতে চাই মালতী। আমি তোকে নিয়ে বাঁচতে চাই মালতী, আমি তোকে ভালোবাসি, তুই যে আমার প্রাণ। হে মানুষ, বাঁচো, বাঁচাও আমার মালতীদের, আমার মালতীদের বাঁচাও।